সোনা,
কেমন লোক বলো?
আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি, ঠিক আছে? তুমি দিদির কাছে থাকো।
Hello everyone, good evening, welcome back to our channel, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমরা বাজারে চলে এসেছি। আর প্রথমে এসেছি পাঞ্জাবি মিউজিয়ামে, দাদার জন্য আর ওর জন্য একটা পাঞ্জাবি নেব। তো দাদাকে আমরা দেব আর কি, পুজো, ভাইফোঁটা প্লাস আমার মেয়ের অন্নপ্রাশন সব একসাথে একটা পাঞ্জাবি। আর ওইদিকে আমার বরকে দিচ্ছে আমার বাড়ির থেকে, তো ও একটা পাঞ্জাবি নেবে। তো দুজনের জন্য পাঞ্জাবি আমাদের কেনা হয়ে গেছে। আসলে একটা পাঞ্জাবি পছন্দ হয়েছে শুধু দাদারটা, আর ওরটা পছন্দ হয়নি। তো এরপর চলে এসেছি আমাদের বেথুয়াডহরির একটা ফেমাস দোকানে আর কি, নতুন হয়ে যায় বালাজি শাড়ি। তো ওখান থেকে একটা দেখো শাড়ি নিয়েছি, এই শাড়িটা আমার জন্য নিয়েছি। তো এই শাড়িটা ভীষণই পছন্দ হয়েছে আমার প্লাস আমার বরের দুজনেরই। তো তারপরে চলে যাচ্ছি উপরের কাউন্টারে তোমাদের দাদা ভাইয়ের জন্য দেখো পাঞ্জাবি নিতে। তো যাই হোক, এই পাঞ্জাবিটা অবশেষে পছন্দ হয়েছে আর এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। কালারটা তো বেশ মিষ্টি লাগছিল আমাদের দুজনেরই কাছে। আর তোমাদের কিরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এই পাঞ্জাবিটাই নিয়েছি আর কি। তো এরপর চলে এসেছি সিদ্ধেশ্বরীতে মেয়েদের জন্য জামা কিনতে, মানে হলো আমার মেয়ে আর ননদের মেয়ে। তো দেখো ননদের মেয়ের জন্য এই যে ডাংরিটা নিচ্ছি, আর নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব বাড়ি। তো চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমরা বাজার থেকে চলে এসেছি। আর আজকে তোমাদের দাদাভাই এসেছিল আর কি, তো এসেছিল জন্য আমরা পুজো শপিংটাও করে নিলাম। তো এই দেখো মাম্মা অনেকক্ষণ আমাকে দেখতে পাইনি, আমার কোলে আসেনি, তো খুব কান্নাকাটি করছিল। খুব তাড়াতাড়ি আর কি বাজার সেরে চলে এসেছি। তো চলো দেখাই এখন বাজারে কি কিনলাম না কিনলাম। আর এত তাড়াতাড়ি কেনাকাটা করেছি কি বলবো তোমাদের, মানে 2-2.5 ঘন্টার মধ্যে সমস্ত কেনাকাটা করেছি। আর জানোই তো এখন বাজারে প্রচুর ভিড়, মানে সামনেই দুর্গাপুজো আর কি, সবাই কেনাকাটা করতে ব্যস্ত। তো যাই হোক চলো ফাইনালি আমরা কি কি কিনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি।
সোনামারটা দিয়ে দাও।
হ্যাঁ, তো প্রথমে সোনামারটা দিয়ে শুরু করব। তো চলো সোনামার ঠাম্মি সোনামাকে কি দিয়েছে সেটা দিয়ে শুরু করছি। তো এই দেখো সোনামার ঠাম্মি সোনামাকে আর কি মানে টাকা পাঠিয়েছিল আর কি আমাদের। তো মামামের জন্য এই যে ফুল হাতা নিয়েছি। কেন বলো তো? কারণ মাম্মাম তো গরমের মধ্যে হয়েছে, তো মাম্মামের প্রচুর শর্ট হাতার ড্রেস, কিন্তু ফুল হাতা একটাও নেই, যেটা তোমাদের আগের ভিডিওতেও বলেছি। আর জানো দুর্গাপুজো রাত্রে একটু ঠান্ডা ঠান্ডা পড়বে, আবার যদি বৃষ্টি হয় তো বলে কথা নেই। তো এই কারণে আমরা ফুল হাতাই নিয়েছি মাম্মামের জন্য। আর এই যে একটা এখনো ফুল হাতা সেরকম একটা কালেকশন আসেনি, তো তার মধ্যে থেকে আমাদের এটা পছন্দ হয়েছে, তো আমরা এটাই নিয়েছি। এই যে এরকম একটা যাচ্ছে মাম্মামের ড্রেসটা। তো কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, মাম্মামের সাইজে কিন্তু একটু বড় আছে। আর সবই এখানে এলোমেলো করা আছে দেখতে পাচ্ছ। কেন বলো তো? কারণ সবাই দেখছিল তো, বাড়ি আসার পরে দেখলো সবাই, মা ঠাম্মা, তো ওই কারণে আর কি এলোমেলো হয়ে আছে।
তো নেক্সট হচ্ছে মাম্মামের দিদুন কি দিয়েছে মাম্মামকে। এই যে মাম্মামের দিদুনের থেকেও ফুল হাতা ড্রেসই নিয়েছি। তো ওটা যেহেতু গেঞ্জি প্যান্টের মধ্যে নিয়েছি, তো এটা একটু ফ্রকের মধ্যে নেওয়ার চেষ্টা করেছি। আর এই যে এর দুটো প্যান্টই আর কি সেম কালার। ওই যে বললামই আগেই যে পুজোতে সেরকম আর কি এখনো সেরকম ফুল হাতা আর কি ড্রেস আসেনি, তো তার মধ্যে থেকে আর কি এগুলো পছন্দ করে নিলাম। তো কিরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই যে আমার ছোট মাম্মাম ছোট ছোট কিউট কিউট ড্রেস, এত ভাল লাগছে না বাচ্চাদের। আর সত্যি বলতে ভগবানের কাছে মানে কি বলবো আর কি, খুব কৃতজ্ঞ যে আমার মেয়ে হয়েছে, না হলে এত সুন্দর সুন্দর জামা কাকে পরাতাম, <laughs> তাই না সোনা? বাচ্চা মেয়েদের এত সুন্দর সুন্দর ড্রেস। তারপর আছে কি জানো, তারপর আছে আমার মাম্মামের জুতো। এই দেখো, দেখেছো? আর এর সাথে কি বলতো লাইট জ্বলে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, তো এই যে একজোড়া জুতো নিয়েছি মামামের জন্য, পরাবোর জন্য মামামকে। তো মামামের পায়ে বড় হয়েছে কেন বলতো, এখনো মামামের সাইজের কোনো জুতো আসেনি আর কি, এটাই সব থেকে ছোট সাইজ, তাই না বলো?
কাপড়ের এসছে কিন্তু।
হ্যাঁ, কিন্তু কাপড় এসেছে কিন্তু এরকম বুট আসেনি, তো আমরা এই জন্য এটাই নিলাম। ঠিক আছে, মামাম তো এমনিতেও হাঁটবে না এখন, কোলেই থাকবে, তো ঠিক আছে চলো। আর সামনেই আমার বড়দার বিয়ে আছে, তো শীতকাল পুরো একদম পৌষ মাসের মধ্যে আর কি, তো ওটা মামার বিয়েতেও কাজে লেগে যাবে ঠান্ডা। তো এরপর আছে মামামের দিদি, মানে হলো আমার ননদের মেয়ে, মানে আমাদের পুচকুর জন্য আর কি নিয়েছি। দেখাচ্ছি তোমাদের। এই যে একটা ডাংরি সেট। আসলে ডাংরি ওকে মানে এগুলোই আর কি ওকে বেশি কমফোর্টেবল লাগে পরলে, মানে ওর লাগে প্লাস আমাদেরও দেখতে লাগে, তো এই জন্য ওর জন্য এরকম একটা ডাংরি নিয়েছি। আর ফুল ডাংরি নিয়েছি এবার, আগের বার হাফ নিয়েছিলাম কিন্তু এবার ফুল নিয়েছি, কারণ সামনে তো শীত, তো এই কারণে আর কি শীতের কথা ভেবেই নিয়েছি। আর হাফটা অত পছন্দ হচ্ছিল না, তো এই কারণে ফুল ফুল দেখো কতটা সুন্দর লাগছে না, আমাদের তো খুব পছন্দ হয়েছে। আর এর সাথে নিয়েছি এই যে এই একটা টি শার্ট, চলো দেখাচ্ছি। এই যে এই একটা টি শার্ট নিয়েছি, তো কেমন কি হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বিলটা রাখো, কাটো। তো চলো এরপর আছে আমার জন্য কি নিয়েছি। তো ভেবেছিলাম যে কিছুই নেব না, কিন্তু বাজারে গিয়ে তারপরে পছন্দ হলো। আর আমার একটা চুড়িদারের খুবই দরকার ছিল, কারণ কি বলতো মাম্মাম হওয়ার পর আমার আগের ড্রেস একটাও হচ্ছে না, তো যেখানেই যাচ্ছি সেখানেই শাড়ি পরে যেতে হচ্ছে। তো তার কারণে এই যে একটা টু পিস নিয়েছি, এই যে একটা কুর্তা, আর কুর্তাটা ঠিক এরকম কালার। তো পুজোর সিজন বাবা মুখে দেয় না। আর এই যে এর প্যান্ট, এটা তো সত্যি বলতে আমি টু পিস আগে কখনো পরিনি, আমি যা পরেছি হয় কুর্তি পরেছি, না হলে আমি চুড়িদার পরেছি, কিন্তু টু পিসটা আমার এই ফার্স্ট। আর আমার খুব পছন্দ হয়েছে, আমার থেকেও আমার বরের ভীষণ পছন্দ হয়েছে, তো যার কারণে ওর এটা নেওয়া। মানে আজকে বলতে পারো যে দুটো জিনিস নিয়েছি আমার জন্য, তো দুটোই ওরই ভীষণ পছন্দ, মানে আমার থেকে মানে ওই পছন্দ করে দিয়েছে, তাই তো? সত্যি বলো, তোমার পছন্দ হয়েছে? আর এই যে একটা শাড়ি নিয়েছি, দেখো। তো এই শাড়িগুলো জানি একটু পুরনো হয়ে গেছে, কারণ এগুলো অনেকেরই আছে, কিন্তু আমার ছিল না। আর আমার এই শাড়িগুলো ভীষণ ভালো লাগে। আর এই শাড়ির মানে আমার শাড়িটা পছন্দ, কিন্তু কালারটা তোমাদের দাদাভাই পছন্দ করে দিয়েছে। তো জানি না কিরকম কি লাগবে আমাকে, কিন্তু বেশ ভালো লাগলো এই কালারটা, তো এই জন্য এই কালারটা নিয়েছি। আর কি বলতো, হেভি শাড়ি প্রচুর আছে, কিন্তু এরকম হালকা লাইট ওয়েটের মধ্যে শাড়ি নেই। যেরকম হলো তোমার দিনের বেলা অনুষ্ঠানে আমি পরবো, ওই জামদানি ছাড়া সেরকম কিছু ছিল না, সেজন্য আরও আর কি নিলাম এই শাড়িটা। তো এই শাড়িটা কোথা থেকে নিয়েছি বলতো? আমাদের বেথুয়াডহরীতে বালাজি স্টোর হয়েছে, তো বালাজি থেকে নিয়েছি এটা। তো চলো এরপর চলে আসি মাম্মামের পাপার। তো মাম্মামের পাপার নিয়েছি একটা পাঞ্জাবি। তো এই দেখো, এটা হলো মাম্মামের বাবার পাঞ্জাবি, যেটা হলো আমাদের বাড়ি থেকে দিয়েছে আর কি। তো কেমন হয়েছে জানিও কিন্তু। আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে। আর এটা আর কি নেওয়া কেন মানে বলি, কারণ মাম্মামের আর কি পুজোর কিছুদিন পরেই অন্নপ্রাশন আছে, তো অন্নপ্রাশনে পরার জন্য আর কি মেন নেওয়া। কারণ এরপর আমরা তো বেথুয়ায় আর আসতে পারবো না, তো আমাদের বেথুয়া থেকে পছন্দ হয়, মানে কেনাকাটিটা বেথুয়া থেকেই প্রেফার করি আর কি করা, তো এই কারণে আর কি কিনে নিলাম। আর একটা শার্ট নিয়েছে, কিন্তু শার্টটা ওই বাড়ি আছে, যার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যখন পুজোতে পরবো দেখিয়ে দেবো, তাই তো? মানে ওটা আগেই নেওয়া হয়ে গেছে আর কি শার্টটা। আর আমাদের বাড়ি থেকে আর কি পাঞ্জাবিটা নিয়ে নিল ও, মানে এক কাজে দুই কাজ আর কি, বারবার তো আর কিনবে না। আর এরপর নিয়েছি আমার দাদার জন্য একটা পাঞ্জাবি। তো এই দেখো দাদার জন্য পাঞ্জাবিটা।
তো মামা ভাত, আর তো মামা ভাতে তো জানোই মামাকে দিতে হয়, মানে মামা ভাত না অন্নপ্রাশনে আর কি। তো দাদার জন্য এই যে পাঞ্জাবিটা নিয়েছি, খুলে দেখাচ্ছি না কারণ মানে ভাঁজ করতে খুব কষ্ট হয়ে যাবে এই কারণে। তো দাদা তো বাড়ি এসে একবার ট্রায়াল দেবে, তো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিরকম কি লাগছে, ঠিক আছে? আর কিরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো মামামের জন্য এই যে একটা হেলমেট টুপি আর কি, এগুলো অর্ডার করেছিলাম, কারণ জানোই মামাম এখন নিউ নিউ বসতে শিখেছে, তো ধুমধাম করে পড়ে যাচ্ছে, তো লাগবে জন্য এগুলো অর্ডার করেছি। কিন্তু অনেকদিন আগে এসে গেছিলো আমার ওই বাড়িতে, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু আজকে এসেছে তো আজকে নিয়ে এসেছে, কিন্তু মামামের মাথায় বড় হয়েছে, তো কিরকম লাগছে আমার।
না না, বড় না, ওটা ছোট করা যায় তো।
ছোট করা যাবে কিন্তু
হ্যাঁ, ওটা টাইটটা আরো করা যাবে।
যাবে, কিন্তু তাও একটু ইয়ে হয়েছে, দেখো না একটু বড়ই হয়েছে মাম্মামের মাথায়।
হ্যাঁ, একটু ইয়ে।
তাই দেখো আমার মাম্মামকে কেমন লাগছে, আমার সোনাকে। সোনা, আমার সোনা মিস করেছে, আমাকে মিস করেছে।
কাটা।
হ্যাঁ, আমার সোনা আমাকে ছাড়া প্রথম এতক্ষণ থাকলো আর কি। আমি আমার মাম্মামকে রেখে এতদিন সেরকম একটা কোথাও যাইনি, আর গেলেও হয়তো আধা ঘন্টা 40 মিনিটের বেশি থাকিনি, কিন্তু এই 2-2.5 ঘন্টা আমি মাম্মামকে রেখে ফার্স্ট আর কি গেলাম। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে, আর এগুলো এখন গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। দেখো আমাদের খাবার চলে এসেছে, আর এখন দাদা সার্ভ করবে খাবারগুলো। আর ওই যে মাম্মা আর মামামের বাবা উপরে বসে আছে। এই দেখো আমার সোনা মাম্মা, আসো মা আমার কাছে আসো, আজো আজো।
চিকেন চাপ,
একটা
একটা চিকেন চাপ তিনজন, 80 টাকা।
দেখছি
দেখো যদি কারো লেগ পিস লাগে,
তো একটু আলু নিলাম, একটু রাইস। অসাধারণ, না লেগ পিস নেই,
চিকেন লেগ পিস বলে বিরিয়ানির মতো লাগছে।
অসাধারণ।